এই সাইনাজ, কি হলো রে?
কত আচার এনেছি দেখো, তুমি খেতে ভালোবাসো না?
কি এনেছিস? আচার?
হ্যাঁ,
হ্যাঁ তো, আমি এই আচারগুলো খুব ভালোবাসি। দেখি দেখি কি আচার।
এই দেখো ডাব আচার।
এ মা, এটা তো শ্যাম্পু।
হ্যাঁ, এটা শ্যাম্পু।
হ্যাঁ, কিচ্ছু জানে না, শ্যাম্পু নিয়ে এসে বলছে আচার। তুই আমাকে উল্লু বানাচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া। সাইনাজ, এই নে ভুট্টাটা খেয়ে নে।
কি? ও ভুট্টা খায়,
এ মা, ওইভাবে কেউ খায়?
তাহলে কিরকম খাবো?
আরে খোসাটা ছাড়িয়ে খা।
ও
এ মা, খোসা খাচ্ছিস কেন?
তুমি তো বললে খোসাটা ছাড়িয়ে খা, তাই খোসা ছাড়িয়ে খাচ্ছি।
আরে বুদ্ধু, এর ভিতরে আছে দেখ, এই দেখ ভুট্টা, এটা খেতে হয়।
ও ভুট্টা।
হ্যাঁ এইভাবে। এই সাইনাজ, এই গরমে তোর জন্য গুলকুন্ডি গুলে নিয়ে এসেছি, খা খা।
কি গুলকুন্ডি? গুলকুন্ডি কেউ খায় নাকি? এ বাবা, ছি ছি, আমি খাবো না।
তুই খাবি না?
না,
ঠিক আছে, মজা দেখাচ্ছি। এই খাবি খাবি খাবি, হাট হাট, খাবি, এই নে।
হ্যাঁ খাবো খাবো খাবো।
কিরকম মজা দেখালাম, সবাই লাগতে লাইক করো। साइनाज साइनाज क्या खा रही है?
फूलों वाला लॉलीपॉप, फूलों वाला लॉलीपॉप।
क्या खा रही है? मुझे भी दो ना।
तुम खाओगी?
हाँ
आँख बंद करो, मुंह खोलो,
ठीक है, आंख बंद किया, मुंह खोला। हाँ,
ले लो।
ये क्या है? ये तो डंडी है।
तुम वो डंडी खाओ, मैं नहीं हूँ।
हैं? हैं।
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
সাইনাজ, এই দেখ দুটো লিপস্টিক চকলেট আছে, একটা তোর একটা আমার, তুই কোনটা নিবি?
কি আমি এইটা নেব।
ঠিক আছে।
মামা দেখি দেখি এটা কিরকম।
কি হলো? এ দেখবি? ঠিক আছে দেখ, দেখে আমাকে দে। আরে কি হলো রে, কি হলো রে? আরে তুই দিয়ে যা, আমারটা নিয়ে যাচ্ছিস কেন?
তুমি কাঁচকলা খাও, কাঁচকলা।
এ साइनाज क्या खा रही है?
चिप्स खा रही हूँ मैं।
चिप्स खा रही हो?
हाँ
ठीक है, मुझे भी एक दो ना।
ठीक है, ये लो।
और एक दे दो।
ठीक है, ये लो।
और एक दे दो।
तुम्हारा बाप का दुकान खुला है क्या? তো বলেছিল ডিম কিনতে। ও দোকানদার কাকু, ও দোকানদার কাকু, এই ডিম কার? কেন আমার? তো বলেছে মুরগির ডিম নিয়ে যেতে। পালাই বাবা, তুমি মানুষের ডিম দিচ্ছ। আরে যেও না, যেও না, এটা তো মুরগির ডিম।